নমস্কার, ntb food আপনাদের সকলকে স্বাগত। শরীরের জন্য উপকারী এমন একটি আচারের রেসিপি আজ আমি তৈরি করছি। চলুন রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ বানাচ্ছি আমলকির আচার। আমলকির আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি আমলকি। এমন সামান্য হালকা দাগ থাকলেও প্রবলেম হবে না। প্রথমে আমলকিগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এই আমলকিগুলো যদি একটু বড় সাইজ দেখে নেওয়া যায় তাহলে এই আচারটা কিন্তু একদমই কষ লাগবে না, কারণ আমলকির তো একটা কষ কষ ভাব থাকে, তাই একটু বড় দেখে নিলে ভালো হবে। আমলকিগুলো এখানে ধোয়া হয়ে গিয়েছে। এবার এগুলো আমি স্টিম করে নেব। তার জন্য একটা স্টিমার বসিয়ে নিয়েছি। আমলকিগুলো তাতে ঢেলে আমি স্টিমারটা বন্ধ করে রেখে দিচ্ছি যতক্ষণ না আমলকিগুলো এই স্টিমের জন্য সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। একটা চামচ জিরে, একটা চামচ মৌরি, একটা চামচ ধনে, সামান্য গোটা গোলমরিচ, একটা চামচ হলুদ সর্ষে, একটা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ পরিমাণ মেথি আর স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। এই দিয়ে ভালো করে মশলাটা ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত ড্রাই রোস্ট করব যতক্ষণ একটা সুগন্ধ বেরোচ্ছে আর ঠিক এরকম চটপট আওয়াজ হতে শুরু করেছে। এর মানে মশলাটা ভালো করে তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই ড্রাই মশলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে ধরে দেখে নিয়েছি। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। এটা আমি একটা মিক্সি জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে রেখে দেব। মশলাটা গুঁড়ো করে নেওয়ার পর ঠিক এমনটা দেখতে হবে। এটা আমি প্লেটে ঢেলে তার মধ্যে মিশিয়ে নিচ্ছি একটা চামচ পরিমাণ হলুদ, একটা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা চামচ পরিমাণ আমচুর পাউডার। এবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটা সাইড করে রেখে দিচ্ছি আর দেখে নিচ্ছি আমলকিটা কতদূর হলো। ঢাকনাটা খুলে দেখছি আমলকিটা সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ বোঝাই যাচ্ছে আমলকিগুলো ফেটে ফেটে গিয়েছে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে একটুখানি প্রেস করলে খুলে আসছে। এইভাবেই প্রত্যেকটা আমলকি আমি বীজগুলো ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি।
সবকটা আমলকি থেকে আমি বীজগুলো ছাড়িয়ে এগুলো হাতের সাহায্যেই টুকরো করে নিয়েছি, কোনো চাকু বা নাইফের প্রয়োজন হবে না। এভাবে বীজ আর আমলকিগুলো আলাদা করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু আচার তাই সর্ষের তেল দিয়েছি। প্রথমে তেলটা খুব গরম করে নিয়েছি, তারপর গ্যাসটা বন্ধ করে তেলটা একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে গুঁড়ো করে নেওয়া মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে তেলের মধ্যে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি গ্যাসটা আবারও অন করে দিলাম আর তারপর ছাড়িয়ে নেওয়া আমলকির টুকরোগুলো এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে আমলকিগুলো মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি একদম লো টু মিডিয়াম রেখেছি, কারণ এখানে হাই ফ্লেমে রাখলে মশলাগুলো পুড়ে যাবে। ভালো করে একবার মিশিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। গুঁড়ো মশলা ব্যবহার করার সময় যেহেতু গোলমরিচ আর শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই এখানে ঝাল আপনারা কে কেমন খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। ভালো করে একবার মিশিয়ে নিলেই এই আমলকির আচার কিন্তু রেডি। এবার নামানোর আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তিন চার টেবিল চামচ পরিমাণ ভিনিগার অ্যাড করে দিতে হবে। তারপর একবার মিশিয়ে নিতে হবে। এই ভিনিগারের কারণে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। ভিনিগার দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর একদম শেষে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণ, ভিনিগার, সর্ষের তেল এগুলোই কিন্তু আচারকে দীর্ঘদিন ভালো রাখে। এভাবে বাড়িতে আপনারা অন্য কিছুর বদলে আমলকির আচার তৈরি করে দেখতে পারেন। আমলকি যেহেতু শরীরের জন্য উপকারী, তাই এভাবে আচার বানালে আমলকিও খাওয়া হবে আর আচারের মজাও নেওয়া হবে। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন। আমি এখানে এই আমলকির আচারটা কাচের জারে ঢেলে নিয়েছি
আর একটা বলে খানিকটা বার করে নিয়েছি এই মুহূর্তে এই আচারের স্বাদ এনজয় করার জন্য। আপনারাও বাড়িতে চটজলদি বানিয়ে ফেলুন এই আমলকির আচার।
আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এভাবেই এই আচার এনজয় করুন।